আসসালামু আলাইকুম, welcome back to another fresh new video. আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপের রেজিস্ট্রেশন বাংলাদেশে। তো তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে সেটা কিন্তু আজকে আমি তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা চ্যানেলটাতে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
तो चलिए शुरू करते हैं।
তো তোমরা ফার্স্ট লবিতে আসার পর এইখানে এফ এফ নামে অপশনে ক্লিক করার পর চ্যাম্পিয়ন নামে অপশনে ক্লিক করে এইখানে স্কোয়াডে এসে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করবা। তো এখানে কিন্তু আমি ফার্স্টে এখানে ক্লিক করার পরে স্কোয়াডে এলাম, স্কোয়াডে আসার পর এখানে কিন্তু সিলেক্টেডে ক্লিক করলাম। তো এখানে কিন্তু তোমরা জয়েন্টে ক্লিক করবে না, কারণ এখানে জয়েন্টে ক্লিক করে তোমরা কিন্তু ওয়ার্ল্ড থেকে অ্যাড হবে। তো এখানে কিন্তু ফার্স্টে আমাদের চাচ্ছে টিম নেম, তো এখানে কিন্তু আমরা টিম নেম দিলাম সাইলেন্ট কিলার। তো এখানে কিন্তু সাইলেন্ট কিলার দেওয়ার পর এখানে কিন্তু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা চাবে, তুমি এখানে জিমেলও দিতে পারো বা তোমার ফোন নাম্বারও দিতে পারো। এখানে কিন্তু আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। সো দেওয়ার পর তোমরা এখানে কিন্তু কান্ট্রি সিলেক্ট করবে। এখানে কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে, ওই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তোমরা যদি নেপাল থেকে করো তাহলে নেপাল, আর এখানে কিন্তু ওনাদের আর কান্ট্রি সিলেক্ট করতে পারো। এরপরে কিছু কিছুই করতে হবে না। এখানে কিন্তু তোমাদের ব্যানারে যে ইগুলো আছে সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারো। তো এখানে কিন্তু আমি জাস্ট ব্যানার ইগুলো সিলেক্ট করে দিলাম। তো এখানে কিন্তু এরপরে কিন্তু কনফার্ম এ ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি কনফার্মে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করাবে, ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু এখন তোমাদের কাজ শেষ হয়নি। এখানে কিন্তু ইনভাইট নামে একটা অপশন দেখতে পারবা। এখানে কিন্তু তোমরা তোমার টিমমেটদের কিন্তু ইনভাইট দিতে পারো। এখানে কিন্তু আমি আমার টিমমেটদের একে একে ইনভাইট দিয়ে দিয়েছি। আর আমার মতন কিন্তু কেউ তোমাদেরকে এভাবে বোঝাবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবা। তো এখানে কিন্তু আমি আমার আরেকটা টিমমেটকে ইনভাইট দিয়ে দিয়েছি, এর সঙ্গে কিন্তু আমার তিনটা টিমমেটকে ইনভাইট দেওয়া শেষ। আরেকটা ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমি আরেকজনকে ইনভাইট দিয়ে নিব, কারণ এখানে পাঁচটা প্লেয়ারের নাম দিতে বলেছিল। তো এখানে কিন্তু আমার পাঁচটা প্লেয়ারের অ্যাড দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু তোমরা আরো একটা কাজ করতে পারো, এখানে রিকোয়েস্টে চাপ দিয়ে ওয়ার্ল্ডে এখানে ক্লিক করে যদি সেন্ড করে দাও, এখানে কিন্তু ওয়ার্ল্ড থেকে তোমার সাথে অ্যাড হবে। তো এখানে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি ওয়ার্ল্ড থেকে কিন্তু অ্যাড করা যায়। তো এখানে কিন্তু আমি ওয়ার্ল্ডের রিকোয়েস্ট ছেড়ে দিয়েছি, আর গিল্ডার অপশন বাদ দিয়ে সেন্ড করে দেওয়ার মাধ্যমে আমার কিন্তু ওয়ার্ল্ডের রিকোয়েস্ট চলে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিবা। আর যারা আমার সাথে কথা বলতে চাও তারা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারো। এই এই ভিডিওর কমেন্টে আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবো এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, খুদা হাফেজ, গুড বাই।